চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমানের মা শামীম পারভীন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতরাতে রাজধানীর বনানীর বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে শোকাহত চ্যানেল আই পরিবার। আজ বাদ জোহর গুলশান আজাদ মসজিদে নামাজের জানাজা শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হবে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
১৯৪৭ সালের ১ জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমানের মা শামীম পারভীন। তার স্বামী AKM Khalilur Rahman ছিলেন ঢাকা বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন শামীম পারভীন। সোমবার রাতে মৃত্যু হয় তার। তিনি তিন ছেলেসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
ওনার অনেক অসুখ থাকলেও ডিপার্চারটা খুবই শান্তিপূর্ণ হয়েছে আমি বলবো, এবং এটা আমরা সবাই চেয়েছিলাম, দোয়াটাও সেরকমই করছিলাম, কারণ ডক্টররা অনেক আগেই বলেছিলেন যে ওনার সময় খুব কম। মঙ্গলবার বাদ জোহর আজাদ মসজিদে, গুলশান আজাদ মসজিদ ওনার জানাজা হবে এবং তারপরে আজিমপুর কবরস্থানে ওনার জন্য নির্ধারিত কবর আছে। আমার বাবা যেখানে শায়িত আছেন, আমার বোন, আমার মেয়ে, সেখানে আমার কবর হবে।
শামীম পারভীনের বিদেহী আত্মার শান্তির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার সন্তানেরা। Obaidul Rashid, Channel I, Dhaka.